আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পাকিস্তানি বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ, ভারতীয় প্রক্সি সংগঠনের নিহত 14। এরপর জানিয়ে দিব ইসরায়েলি পরিকল্পনার কঠোর প্রতিক্রিয়া জানালো সুইডেন। এদিকে অপারেশন সিঁদুর নিয়ে ক্ষুব্ধ রাহুল, চাইলেন হিসাব। আরও জানিয়ে দিব ইউক্রেনের রাশিয়ার সর্ববৃহৎ ড্রোন হামলা। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের হামলায় গুড়িয়ে গেছে ভারতের 10,000 বাড়ি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাকিস্তানি বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ, ভারতীয় প্রক্সি সংগঠনের নিহত 14। তেহরিকি তালেবান পাকিস্তান গ্রুপ এবং বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর তীব্র সংঘর্ষ হয়েছে। এতে 12 জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর মিডিয়া শাখা। দেশটিতে নিষিদ্ধ এই সংগঠনগুলোকে ভারত মদদ দিচ্ছে বলে অভিযোগ করে আসছে পাকিস্তান। মঙ্গলবার 20 মে সংবাদ মাধ্যম ডনের খবরে বলা হয়, সামরিক বাহিনীর মিডিয়া শাখা জানিয়েছে, পাক সেনার সঙ্গে সংঘর্ষে ভারতীয় প্রক্সি সংগঠনের 12 জন সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়া শহীদ হয়েছেন পাকিস্তানি সেনার 2 সদস্য। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ জানিয়েছে, শনিবার ও রোববার পাক সেনার সাথে নিষিদ্ধ তেহরিকি তালেবান পাকিস্তান গ্রুপ এবং বেলুচিস্তানে নিষিদ্ধ বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের বিরুদ্ধে গোয়েন্দাভিত্তিক অভিযান পরিচালিত হয়েছে। আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, লাক্কি মারওয়াত জেলায় একটি অভিযান চালানো হয়, যেখানে সেনারা শত্রুর অবস্থানের বিরুদ্ধে লড়াই করেছে এবং 5 জন ভারতীয় স্পন্সর্ড সন্ত্রাসীকে নরকে পাঠিয়েছে। এছাড়া ওই জেলায় আরও একটি অভিযানে 2 ভারতীয় স্পন্সর্ড সন্ত্রাসী সফলভাবে নিষ্ক্রিয় হয়েছে বলে নিরাপত্তা বাহিনী জানিয়েছে। উত্তর ওয়াজিরিস্তান জেলার মীর আলীর জেনারেল এলাকায় আরেকটি ঘটনায় সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর একটি কনভয়ে অতর্কিত হামলা চালালে সেনাদের প্রতিক্রিয়ায় 2 ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে নরকে পাঠানো হয় বলে জানায় আইএসপিআর।
ইসরায়েলি পরিকল্পনার কঠোর প্রতিক্রিয়া জানালো সুইডেন। ইসরায়েল গাজা উপত্যকা নিয়ন্ত্রণে নেওয়ার মতো পদক্ষেপ নিলে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে বলে জানিয়েছেন সুইডেনের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলকে তিনি গাজায় মানবিক সহায়তা পুনরায় চালু করার অনুমতি দেওয়ারও আহ্বান জানিয়েছেন। ইসরায়েল চলতি মাসে গাজায় চলমান আগ্রাসন আরও বাড়ানোর পরিকল্পনা অনুমোদন করেছে। তার মধ্যেই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সোমবার ১৯ মে সকালে বলেছেন, আমরা উপত্যকাটির সব অঞ্চলের নিয়ন্ত্রণ নেব। তবে এর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সুইডিশ পররাষ্ট্রমন্ত্রী মারিয়া মালমার স্টেনগার্ড। উল্লেখ্য, সুইডেন ২০১৪ সাল থেকে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। স্টেনগার্ড বলেছেন, যদি এর অর্থ সংযুক্তিকরণ হয় তাহলে এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। গাজা ভূখণ্ড পরিবর্তন বা হ্রাস করা উচিত নয়। এ বিষয়ে সুইডেনের অবস্থান দৃঢ়। শীর্ষ এই কূটনীতিক আরও বলেন, আমাদের আলোচনায় আমরা বারবার ইসরায়েল সরকারকে মানবিক নীতিমালার সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে বাধাহীন মানবিক প্রবেশাধিকার এবং বিতরণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করেছি। অপারেশন সিঁদুর নিয়ে ক্ষুব্ধ রাহুল, চাইলেন হিসাব। পাকিস্তানে চালানো ভারতের অপারেশন সিঁদুর নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছেন দেশটির লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি এই বিতর্কিত অপারেশন ইস্যুতে কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেছেন এবং ক্ষয়ক্ষতির হিসাব চেয়েছেন। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা এক পোস্টে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। রাহুল এক্সে জয়শঙ্করের একটি ভিডিও ক্লিপ শেয়ার করে বলেন, পাকিস্তানকে আগে থেকেই অভিযানের খবর জানানো হয়েছিল। এর ফলে ভারত কয়টি যুদ্ধবিমান হারিয়েছে সে প্রশ্নের জবাব দিতে হবে। এটি একটি অপরাধ। আর জয়শঙ্করের নীরবতাই প্রমাণ করে তিনি কিভাবে জাতীয় নিরাপত্তাকে দুর্বল করছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য এই অভিযোগকে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে উড়িয়ে দিয়েছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা নিয়ে এমন দায়িত্বহীন মন্তব্য অনভিপ্রেত। এদিকে উত্তেজনা আরও বাড়িয়ে পানি ইস্যুতে সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তান। দেশটির সেনাবাহিনীর গণসংযোগ শাখার মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, কেউ যেন ২৪ কোটি পাকিস্তানির জন্য পানি বন্ধ করার সাহস না করে। কেউ এমন করলে বিশ্ব তার ভয়ঙ্কর পরিণতি দেখবে এবং সে যুদ্ধ বছরের পর বছর ধরে চলবে।
ইউক্রেনে রাশিয়ার সর্ববৃহৎ ড্রোন হামলা। ইউক্রেন জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে কিয়েভ সহ একাধিক অঞ্চল লক্ষ্য করে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় কিয়েভে এক নারী নিহত হয়েছেন। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রোববার স্থানীয় সময় সকাল ৮টা পর্যন্ত কিয়েভের কেন্দ্রীয় অঞ্চল দিনিপ্রোপেত্রোভস্ক এবং দোনেস্ক অঞ্চলে ২৭৩টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্ধারিত এক ফোনালাপের আগের দিনই এই ব্যাপক হামলা চালানো হলো। যুদ্ধ শুরুর পর রাশিয়া ও ইউক্রেন গত শুক্রবার ১৬ মে তুরস্কে এই ৩ বছরের মধ্যে প্রথমবারের মতো মুখোমুখি বৈঠকে বসেছিল। তবে ওই আলোচনা তেমন কোনো অগ্রগতি না এনে শুধু একটি নতুন বন্দি বিনিময় চুক্তিতেই সীমাবদ্ধ ছিল। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মের্জ রোববার জানান, তিনি এবং ব্রিটেন, ফ্রান্স ও পোল্যান্ডের নেতারা ট্রাম্পের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে বসবেন, যা সোমবার সকালে ট্রাম্প পুতিন কথোপকথনের আগে অনুষ্ঠিত হবে। রোববার ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া শাহেদ ড্রোন সহ রেকর্ড সংখ্যক ড্রোন নিক্ষেপ করেছে। এর মধ্যে ৮৮টি ভূপাতিত করা হয়েছে এবং আরও ১২৮টি লক্ষ্যচ্যুত হয়েছে। পাকিস্তানের হামলায় গুঁড়িয়ে গেছে ভারতের ১০,০০০ বাড়ি। পাকিস্তানের হামলায় গুঁড়িয়ে গেছে ভারতের সীমান্ত এলাকায় ১০,০০০-এরও বেশি বাড়ি। ঘর ছাড়া হয়েছে অসংখ্য পরিবার। সীমান্তবর্তী পুঞ্চ, কুপওয়ারা, বারামুলা ও রাজৌরির গ্রামগুলো সবথেকে ক্ষতিগ্রস্ত। অপারেশন সিঁদুর ও তার পাল্টা পাকিস্তানি হামলায় প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর অসংখ্য গ্রাম বিধ্বস্ত। এ বিষয়ে ন্যাশনাল কনফারেন্সের সংসদ কর্মকর্তা আজাজ জান জানান, এই জেলার ৯০টি পঞ্চায়েতের মধ্যে ৬০টিতে হাজার হাজার বাড়ি ও ভবন গুঁড়িয়ে গেছে। ন্যাশনাল কনফারেন্সের আরও এক সংসদ কর্মকর্তা জাভিদ আহমেদ বলেছেন, সম্পূর্ণ গুঁড়িয়ে যাওয়া বাড়ির জন্য ১০ লাখ এবং আংশিক ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য ৫ লাখ টাকা ক্ষতিপূরণের আবেদন জানিয়েছি।